নমস্কার, রেভ স্পোর্টসের পর্দান্ত সরকার আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি এই ভিডিওটা করতাম না, জানেন তো, করছি তার কারণ শেষ কয়েকদিন ধরে কমেন্ট সেকশনে, পার্সোনাল মেসেজে কয়েকজন রিকোয়েস্ট করছে যে দাদা এই টপিকটা নিয়ে ভিডিও করুন, যে ড্রিঙ্কস ব্রেক কি সত্যিই ইন্ডিয়ান ফুটবলারদেরকে একটু এফেক্ট করছে যখন তারা অন্য অন্যান্য দেশে গিয়ে যখন ফুটবল খেলছে, সেখানে এখন ড্রিঙ্কস ব্রেক পাচ্ছে না, তো কোথাও গিয়ে কি সেটাই অসুবিধা ফেলছে ইন্ডিয়ান ফুটবলারদেরকে? তো সেই কারণে ভাবলাম যে আজকে ড্রিঙ্কস ব্রেক নিয়ে একটু একটা ভিডিও করি, একটু আলোচনা করি এই ভিডিওতে এসে আপনাদের সঙ্গে, আর সেই কারণে চলে আসা এই ভিডিওতে। এই ভিডিওটা করার আগে আমি একজন প্রখ্যাত রেফারির সাথে কথা বলেছি, সেই রেফারির নাম নেব না, তারই রিকোয়েস্টে তিনি বারণ করলেন যে নাম যেন না নেওয়া হয়। আর সেই রেফারিকে জিজ্ঞেস করলাম, তার কারণ রেফারিরাই তো ড্রিঙ্কস ব্রেকের নির্দেশ দেয় বাঁশি বাজিয়ে, একবার তিরিশ মিনিটের মাথায়, একবার পঁচাত্তর মিনিটের মাথায়। তো সেই কারণে ভাবলাম যে referee will be the best person to know about this drinks break. আর সেরকম কোনো ফুটবলারের সাথে কথা বলিনি ঠিকই, বাট রেফারির থেকে যেগুলো যেগুলো জানতে পারলাম সেগুলো আপনাদের জন্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত ড্রিঙ্কস ব্রেকটা কি আপনারা অনেকেই জানেন, তাও আর একবার এক্সপ্লেন করে দিই। সেটা হচ্ছে ফিফা রুল বুক বা এএফসি রুল বুক বা ল অফ গেম, ফুটবলের ল অফ গেমে যদি আপনারা যান, সেই রুল বুকে লেখা রয়েছে পরিষ্কারভাবে যে যেখানে যেই ফুটবল লিগ যেই দেশে হচ্ছে সেই দেশের টেম্পারেচার যদি কোনোভাবে ম্যাচ চলাকালীন যদি বত্রিশের উপরে থাকে, বত্রিশ বা বত্রিশের উপরে থাকে, তাহলে কিন্তু ড্রিঙ্কস ব্রেক দেওয়াটা ম্যান্ডেটারি। সে যেই থাকুক, ম্যাচ কমিশনার ম্যাচ কমিশনারের কাছে একটা ডিভাইস থাকে টেম্পারেচার মাপার, তার সেই ডিভাইসে যদি শো করে যে temperature is thirty two degree Celsius বা তার উপরে, তাহলে ম্যাচ কমিশনার রেফারিকে নির্দেশ দিয়ে দেয় যে এই ম্যাচে ড্রিঙ্কস ব্রেক দিতেই হবে। আমরা কাতার ওয়ার্ল্ড কাপও দেখেছি ড্রিঙ্কস ব্রেক দিতে। প্রিমিয়ার লিগে আমরা খুব একটা দেখি না, তার কারণ প্রিমিয়ার লিগের ইংল্যান্ডে টেম্পারেচার সব সময় বেশিরভাগ সময় থার্টি টু এর নিচে থাকে। ঠিক তেমন অন্য লিগে লা লিগা বলুন বা মেজর লিগ সকার বলুন, যেখানে মেসি খেলেন আপনারা অনেকেই জানবেন, সেই লিগগুলোতে কিন্তু ম্যাচ চলাকালীন দেখা যায় ড্রিঙ্কস ব্রেক নিতে, তার কারণ সেখানে টেম্পারেচার মাঝে মধ্যে থার্টি টু পেরিয়ে যায়। লা লিগার ডে ম্যাচ অনেক সময় আপনারা দেখবেন পাঁচটা বা সাতটা নাগাদ যে ম্যাচগুলো শুরু হয়, সেই ম্যাচগুলোতে ড্রিঙ্কস ব্রেক দেওয়া হয়। আমাদের ইন্ডিয়াতে এটা তো আলাদা করে আপনাকে বলতে হবে না, বেশিরভাগ সময় ফুটবল সিজনটা যে চলে, ফুটবল সিজনের বেশিরভাগ সময় ম্যাক্সিমাম টাইম আমাদের টেম্পারেচার থার্টি টু ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে। ঠিক সেইখানেই হচ্ছে শুরু হচ্ছে ডিবেট যে ডিসেম্বর জানুয়ারি সেই সময় তো অনেক সময় বত্রিশের নিচে নেমে যায়, তো সেখানে ড্রিঙ্কস ব্রেক তাও কেন দেয়া হয়? I league, ISL, এমনকি জুনিয়র লিগগুলো তো এখন কিন্তু ড্রিঙ্কস ব্রেক শুরু করে দেওয়া হয়েছে, যেখানে যেখানে যখনই ম্যাচ চলাকালীন থার্টি টু ডিগ্রি সেলসিয়াসের উপর টেম্পারেচার ওঠে ড্রিঙ্কস ব্রেকটা দেওয়া হয়। কিন্তু আপনারা যদি দেখেন আইএসএল এর শীতকালেও দেওয়া হয়, সেইটা দেয়া হয়, সেটা কিন্তু কোনো রেফারির কোনো ম্যান্ডেটারি রুল থাকে না, ম্যাচ কমিশনের কোনো ম্যান্ডেটারি রুল থাকে না, কিন্তু তাও আইএসএল এই নিয়মটা বন্ধ করা হয়নি। তার কারণ এক মিনিট যে ড্রিঙ্কস ব্রেকের সময়টা দেয়া হয়, সেই ড্রিঙ্কস ব্রেকের সময় অ্যাডভার্টাইজ দেখানো হয় আইএসএল এর পক্ষ থেকে। তো তারা সেটা অ্যাজ আ স্কোপ বা অ্যাজ আ অপরচুনিটি ইউজ করে অ্যাড রেভিনিউ তোলার জন্য। আপনারা ক্রিকেটে দেখেন প্রত্যেক ওভারের মাঝখানে যে গ্যাপটা, সেটা কিভাবে ইউটিলাইজ করে কমার্শিয়ালাইজাররা। তো ঠিক তেমন ফুটবলও দেখুন, একটা দিক থেকে কমার্শিয়ালাইজেশনের দিক থেকে দেখতে গেলে এই ড্রিঙ্কস ব্রেকটা সত্যি ইম্পর্টেন্ট ফুটবলে। ফুটবলে যদি আরো ইনভেস্টার বা আরো অ্যাডভার্টাইজমেন্ট আনতে চায়, মোদ্দা কথা আরো যদি টাকা আনতে চায়, তাহলে কিন্তু এরকম আরো স্কোপ বা অপরচুনিটি খুঁজে বার করা দরকার যেখানে তোমরা অ্যাড রেভিনিউ তুলতে পারবে। সেটা আলটিমেটলি ফুটবলের স্বার্থে কিন্তু একটা ভালো জিনিস। এইবার প্রশ্নটা হচ্ছে, থাইল্যান্ডের বিরুদ্ধে দুই শূন্য হারার পর অনেক ফুটবল পণ্ডিত বা অনেকে বলছে যে ড্রিঙ্কস ব্রেকটা সত্যি অসুবিধায় ফেলছে ফুটবলারদের। তারা আইএসএল চলাকালীন ড্রিঙ্কস ব্রেক পাচ্ছে, প্রায় এক মিনিটের মতন একটা ব্রিদার পাচ্ছে, গ্যাপ পাচ্ছে, কিন্তু থাইল্যান্ডে আগের দিন যে ম্যাচটা খেলেছে সেখানে ড্রিঙ্কস ব্রেক পায়নি। তো সেই কারণে অনেকে বলছে যে ফুটবলাররা ফিটনেসের অভাবে ভুগছে। দেখুন, এক মিনিটের ড্রিঙ্কস ব্রেক খুব একটা তফাৎ এনে দেয় না কোনো ফুটবলারের ফিটনেসে। একটা ফুটবলার যদি সত্যিই ফিট হয় তার ড্রিঙ্কস ব্রেকের দরকার হবে না। থার্টি ডিগ্রি সেলসিয়াসের নিচে যদি টেম্পারেচার হয় সেখানে ফুটবলারের এমনি ড্রিঙ্কস ব্রেকের খুব একটা প্রয়োজন হবে না। সেই ফুটবলার সিজন শেষে, আপনারা যদি থাইল্যান্ড ম্যাচটা কখন খেলছে ইন্ডিয়া, একেবারে সিজনের শেষে, গোটা সিজন ধরে তারা ফুটবল খেলেছে, সুতরাং অতটা অসুবিধা হওয়ার কথা নয়। এটা কিন্তু প্রি সিজন আপনারা বলতে পারেন না। ফুটবলার কিন্তু বেশ নিজেকে মানিয়ে নিয়েছে গোটা সিজন জুড়ে ফুটবল খেলে, নব্বই মিনিট গেম খেলার জন্য তাদের প্র্যাকটিস রয়েছে। তো সেই কারণে ফুটবলের খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, আনটিল আনলেস তাদের নিজেদের ফিটনেস নিয়ে ইস্যু আছে। এক মিনিটের ড্রিঙ্কস ব্রেক কিন্তু খুব একটা এফেক্ট করে না ফুটবলারদেরকে, সেটা আমি বোঝাতে চাইছি এই ভিডিওতে। সুতরাং আরো একবার আপনারা যদি জিজ্ঞেস করেন যে ড্রিঙ্কস ব্রেকটা কি সত্যি একটা প্রবলেমেটিক বা ইস্যু ইন্ডিয়ান ফুটবলারদের জন্য, আমার মনে বলে যে নয়, একদমই নয়। একটা শুধু এক মিনিটের ড্রিঙ্কস ব্রেক কোনোদিন তফাৎ করে দিতে পারে না। আপনারা অন্যান্য কারণগুলো কিন্তু ধরতে পারেন, অন্যান্য কারণগুলো আমার বেশি ভ্যালিড রিজন মনে হয়। ঠিক যেমন মানোলো মার্কোজের স্ট্র্যাটেজি, সেগুলো নিয়ে আপনারা প্রশ্ন তুলতেই পারেন। মানোলো মার্কোজের টিম সিলেকশন, মানোলো মার্কোজের স্কোয়াড সিলেকশন, স্কোয়াডে অনেক আরো ফুটবলার রয়েছে যারা আইএসএল বা আই লিগে যারা ভালো পারফর্ম করছে, যারা হয়তো ইন্ডিয়ান টিমে সত্যি তারা ডিজার্ভ করে কল আপ, তারা হয়তো আরো বেটার করতে পারবে। কারেন্ট যে টিমটা রয়েছে তার থেকে হয়তো তারা আরো বেটার পারফর্ম করতে পারবে, তাদেরকে I think ডাকা উচিত। মানোলো মার্কোজের স্ট্র্যাটেজি নিয়েও আমার প্রশ্ন আছে। মানোলো মার্কোজ এফসি গোয়াতে যে স্ট্র্যাটেজি বা ট্যাকটিক্স নিয়ে সাকসেস পাচ্ছে, সেটা হয়তো ন্যাশনাল টিমের ক্ষেত্রে হয়তো কাজে দিচ্ছে না, তো তার কোথাও গিয়ে বদল আনা উচিত। তো সেই কারণগুলো আমার একটু বেশি ভ্যালিড মনে হয়, বাট এই ড্রিঙ্কস ব্রেকের রিজনটা আমার খুব একটা ভ্যালিড মনে হয় না। আইএসএল আইএসএল এর ক্ষেত্রে আমার মনে হয় এই ড্রিঙ্কস ব্রেকটা ফুটবলের স্বার্থে ভালো জিনিস, তার কারণ ঠিকই আমাদের গোটা সিজনটাই আপনারা যদি দেখেন থার্টি টু ডিগ্রি সেলসিয়াসের উপরে হয়, তো সেই সময় তো ড্রিঙ্কস ব্রেক থাকবেই, কিন্তু শীতকালে শীতকালে ড্রিঙ্কস ব্রেকের কিন্তু এমন কোনো ম্যান্ডেটরি রুল নেই। ফিফা এফসি যে রুলটা রয়েছে থার্টি টু ডিগ্রি সেলসিয়াসের নিচে যদি থাকে টেম্পারেচার তাহলে ম্যান্ডেটরি নয় ড্রিঙ্কস ব্রেক দেওয়ার। কিন্তু আইএসএল এর ক্ষেত্রে যদি আপনারা দেখেন সেই ড্রিঙ্কস ব্রেক এক মিনিটের সময়টা ব্যবহার করা হয় অ্যাডভার্টাইজমেন্টের জন্য, তো সেখানে আরো বেশি স্পন্সর আসবে, আরো বেশি অ্যাড রেভিনিউ তুলতে পারবে কিন্তু আইএসএল, তো সেইটা আলটিমেটলি ফুটবলের স্বার্থে ভালো। আপনারা যদি আমার এই মতামতের সাথে যদি একমত হয় অবভিয়াসলি জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে, আর আপনাদের কি নিজস্ব মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।